ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রিয় বৃন্দ আসসালামু আলাইকুম ও শুভ সকাল ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনারা সকলেই নিশ্চয়ই অবগত আছেন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গণপ্রজাতনটি বাংলাদেশ সরকার কর্তৃক বিনামূল্যে পাঠ্যপুস্তক সরবরাহ করা হয়ে থাকে বছরের শুরুতেই নতুন বই পেয়ে কোমলমতি শিক্ষার্থীদের মন উৎফুল্ল হয়ে ওঠে কিন্তু কতিপয় অসাধু চক্র শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বিতরণের পুস্তক অবৈধ মজুরদারির মাধ্যমে বিক্রয় করছে এরকম তথ্য পাওয়ার পর ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশ তাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে এবং এই চক্রকে আইনের আওতায় নিয়ে আসতে কাজ শুরু করে এরই অংশ হিসাবে ডিবির একটি আভিযানিক দল বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে উক্তরূপ একটি অসাধু চক্র সূত্রাপুর থানাধীন বাংলা বাজার গলিতে বিভিন্ন গোডাউনে প্রথম হতে দশম শ্রেণীর বিনামূল্যে বিতরণের পাঠ্য বই বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ করেছে উক্ত সংবাদের ভিত্তিতে কোতোয়ালি জোনাল টিম বিকেল সতেরো ত্রিশ ঘটিকার সময় উক্ত স্থানে অভিযান পরিচালনা করে অভিযান পরিচালনা করে সিরাজুল ইসলাম উজ্জ্বল এবং দেলোয়ার হোসেনকে আটক করে এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় দশ হাজার বিনামূল্যে বিতরণের সরকারি বই উদ্ধার করা হয় আটককৃত বইয়ের মূল্য অনুমান আট লক্ষ টাকা উক্ত ঘটনার বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে এছাড়া এই চক্রের সাথে জড়িত অন্যান্যদের গ্রেপ্তার ও অবৈধ মজুদারির বিরুদ্ধে ডিবির অভিযান অব্যাহত রয়েছে ধন্যবাদ সকলকে